ভিউয়ার্স, টিপি লিঙ্কের একটা বিশাল কালেকশন নিয়ে চলে আসছে আজকে আপনাদের সামনে। আমার সামনে আপনারা যে রাউটারগুলো দেখতে পাচ্ছেন প্রতিটাই ডুয়েল ব্যান্ডের রাউটার। আপনারা অনেকেই জানতে চান যে ভাইয়া টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ডের রাউটার কিনতে চাই, বাজেটটা আমার দুই থেকে চারের মধ্যে, এর মধ্যে কি কি রাউটার আপনারা প্রোভাইড করতে পারবেন সেটা নিয়ে আমরা একটা সংক্ষিপ্ত আলোচনায় আজকে চলে এসেছি। আমরা শুরু করছি সবচেয়ে কম দামের রাউটারটা নিয়ে। এটা টিপি লিঙ্কের সাড়ে সাতশো এমবিপিএস এর একটি রাউটার, এটা সি টোয়েন্টি ফোর। মোটামুটি যদি বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট হয়, সে ফ্ল্যাটে যদি ডুয়েল ব্যান্ড রাউটার চান তাহলে এটা তার বেস্ট চয়েস হতে পারে। নেক্সট রাউটার যেটা আছে সি চুয়ান্ন, এটা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে এবং আপনারা এটা দেখতে পারেন। এটা মোটামুটি পনেরোশো স্কোয়ার ফিটের কাছাকাছি কাভারেজ দেয়। এটি একটি dual band router C fifty four. এটা মোটামুটি এটা হাই রাউটার, অনেকেই ইউজ করছেন। এটা দিয়ে কিছু ব্যাড রিভিউ আছে, কিছু গুড রিভিউ আছে, তবে মোটামুটি রানিং রাউটার, অনেকে এটা পছন্দের তালিকায় আছে। এরপরে চলে আসেন এখনকার সবচেয়ে বেশি ভাইরাল রাউটার সি ফিফটি, যেটা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি একটা ভালো ভিডিও আছে। এটা আপনারা অনেকে রিভিউ দেখছেন। এই প্রোডাক্টটা এখন মার্কেটের সেরা প্রোডাক্ট, হট প্রোডাক্ট। এটার প্রাইসিং এর ব্যাপারে আমরা চলে আসি। আমি প্রাইসিংটা শুরু থেকে বলে দিই, এটা আছে দুই হাজার টাকা। এরপরে যে রাউটারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেইশশো টাকা। আমার হাতের সি ফিফটি রাউটার এটা চব্বিশশো টাকা। আচ্ছা, চলে আসেন তারপরে রাউটারটা, এটা আমার ফেভারিট রাউটার। এই রাউটারটা আমি নিজে পার্সোনালি ইউজ করি। আমি বিগত দুই বছর যাবত রাউটার ইউজ করতেছি। এই রাউটারটার তুলনামূলক পারফরমেন্স বাজেট অনুযায়ী সেরা। আপনি তিন হাজার টাকার মধ্যে রাউটার খুঁজছেন যে রাউটারটায় গিগাবিট ল্যান্ড পোর্ট আছে, সাথে ডুয়েল ব্যান্ডের কানেকশন, এবং এতে আপনি মেশ ওয়াইফাই চাচ্ছেন, সেটা আপনার জন্য এই রাউটারটা বেস্ট চয়েস হতে পারে। এটা হচ্ছে C sixty four mesh wifi সম্বলিত একটি ডুয়েল ব্যান্ড রাউটার। এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আর এরপরে চলে আসেন Archer C six. Archer C six নিয়ে সবাই চেনে, us version four. এটার মেশ ওয়াইফাইটা অনেক বেটার এবং এটা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি খুব দারুণ একটা রিভিউ ভিডিও আছে। A C ten versus C six version ফোরের যে ভিডিওটা আছে এটা আপনারা দেখতে পারেন। দেখলে আপনারা এটা সম্পর্কে ভালো একটা রিভিউ বা ধারণা পেয়ে যাবেন। এটার প্রাইস আছে বর্তমানে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকায় এটা একটা ভালো রাউটার হতে পারে। নেক্সট আমরা চলে আসি, তবে এটা এই রাউটারটা সম্পর্কে একটু কথা আপনাদের আমি বলে দিই। এটাতে আপনি মোটামুটি দু হাজার স্কোয়ার ফিটের কাছাকাছি একটা কাভারেজ আশা করা যায়। তবে এটা অনেক কিছু নির্ভর করে আসলে। আমরা কাভারেজটা এভাবে হিসাব করি যে আপনার কয়টা ওয়াল করতেছে বা কিভাবে আপনি ইউজ করবেন, কোথায় রাখছেন, এরপর আপনি কাভারেজটা পাবেন। এটা অনেক ইউজারই জানে না, যেটা সবসময় রাউটারকে রাখবেন রুমের মাঝ মাঝ বরাবর, তাহলে আপনি সব জায়গায় সমান কানেকশন পাবেন এবং দোতলা থাকলে নিচতলা কানেকশনটা ভালো পাবেন। এটা রাউটারের প্রথম প্রধান কথা। এরপর আমাদের এখন যে রাউটারটা বেশি হাইপ চলছে সেটা হচ্ছে এক্স পনেরো। এটা হচ্ছে next generation router, wifi six সম্বলিত। অনেকে ওয়াইফাই সিক্স নিয়ে অনেক বেশি আলোচনা করছেন, সমালোচনা করছেন, কিন্তু আসলে ওয়াইফাই সিক্স এর কানেক্টিভিটি এখনো বাংলাদেশে অ্যাভেলেবল না, যে কারণে আমরা এর পারফেক্ট পারফরমেন্সটা এখনো পাচ্ছি না। তবে রাউটারটা ভালো। এটা নিয়ে আমাদের অলরেডি চ্যানেলটা রিভিউ ভিডিও আছে, আপনারা আমাদের চ্যানেলটাকে দেখে নিতে পারেন। আমাদের চ্যানেল জানেন at the rate iComputer four E.
এখানে আপনি আমাদের এই রিভিউটা পেয়ে যাবেন। নেক্সট রাউটারটা আপনাদের সামনে আমি দিচ্ছি সি এইটটি। এটা একটা ভালো রাউটার। এটা রাউটারটা উনিশশো এমবিপিএস এর, এটা ব্যাপক এটা কাভারেজ সম্পন্ন রাউটার, অনেক ভালো কাভারেজ দেয়, ডুয়েল ব্যান্ড রাউটার এবং পরীক্ষিত রাউটার। এখানে আপনি গিগাবিট ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন চারটা, গিগাবিট ওয়ান পোর্ট পেয়ে যাবেন একটা। এটা আপনি থিয়েটার অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন এবং প্রতিটা রাউটারই কিন্তু থিয়েটার অ্যাপস দিয়ে আপনারা ভালোভাবে কন্ট্রোলিং করতে পারবেন। মোটামুটি সি এইটটি এবং সি এইটটি সিক্স এই দুটো রাউটারই খুবই ভালো মানের দুটো রাউটার। এতে আপনি ফুল গিগাবিটের পোর্ট পাচ্ছেন, সাথে এক্সটেন্ড টাইপের আপনারা রেঞ্জ পেয়ে যাবেন। এই রাউটার সম্পর্কে ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন। এই দুটো রাউটারের প্রাইস আছে, একটা সি এইটটি সিক্স আছে বিয়াল্লিশশো টাকা, এটা আছে চার হাজার টাকা। মোটামুটি আমাদের আজকের আলোচনা ছিল প্রাইসিং নিয়ে। আমি আপনাদের দুই হাজার টাকা রাউটার থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত রাউটার দেখিয়েছি। আপনি কোনটা নেবেন সেটা আপনার চয়েস। আপনি নেটে আরো ঘাটাঘাটি করতে পারেন, কোনটা রিভিউ কেমন, কোনটা আপনার আপনার কাজের জন্য কমফোর্টেবল, কোনোটা গেমসের জন্য গেমস খেলার জন্য ভালো, কোনোটা অফিস ওয়ার্কের জন্য ভালো, কোনোটা হোম ইউজের জন্য ভালো। এগুলো আসলে আপনার কানেক্টিভিটির উপর নির্ভর করবে আপনি কত এমবিপিএস এর কতটুকু লাইন ইউজ করছেন। আরও যদি আপনাদের কোনো হেল্প লাগে, সাপোর্ট লাগে, আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের চ্যানেলে দেওয়াই আছে, ভিডিওর সাথে পেয়ে যাবেন। আমাকে নক দিন, আমি চেষ্টা করবো আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার। আমার যতটুকু নলেজ আছে ততটুকু নলেজ দিয়ে আমরা আসলে রাউটারগুলো নিয়ে খুব গভীরের ভিডিও করি না, আমরা ইউজার ফ্রেন্ডলি ভিডিও করার চেষ্টা করি। ইউজারদের অনেক বেশি আসলে জানার দরকার হয় না, তার জানার প্রয়োজন হয় আমি দশটা মোবাইল চালাবো, আমি দুটা টিভি চালাবো, আমি একটা ল্যাপটপ চালাবো, এর জন্য আমার কেমন কানেক্টিভিটি দরকার, কেমন এমবিপিএস এর লাইন নিতে হবে, এগুলো জানার দরকার, কেমন ব্যান্ডউইথ দরকার, যেটার ইনফরমেশন ইনশাল্লাহ আমরা আপনাদের প্রোভাইড করতে পারবো। আমাদের সাথে আপনি সবসময় কানেক্টেড থাকেন, iComputer কানেক্টেড থাকেন, iComputer আপনাদের পাশেই আছে সবসময়। আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা ট্যাপ করে দেবেন যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাই।